হচ্ছে এখন বর্তমানে বরিশাল বিভাগীয় সাংগঠনিক সম্পাদক আমাদের দিনাজপুরের সংগঠিত কার্যক্রম নিয়ে এই অবস্থানের মধ্য দিয়ে আমরা হচ্ছে এই যে সংস্কারের স্বপ্ন মানুষকে দেখেছি দেখাচ্ছি পরবর্তী বাংলাদেশ বিনির্মাণের স্বপ্ন থেকে আমাদের কর্মসূচি আসে যেন আপনাদের অভ্যুত্থানের সময় আমরা কর্মসূচি দেওয়ার আগে জনগণ দিয়েছে আমাদের যে মার্কা আমাদের মার্কা কোনটা আমরা নিব বা মার্কা আমাদের

এবং হচ্ছে আমরা দেখেছি যে বিভিন্ন সময়ে আমাদের কখনও আমাদের আমরা যে সংস্কার প্রস্তাবনা দিয়েছি সেটির সাথে কখনো আমরা দেখেছি জামাত একমত হয়েছে আবার কখনও কখনও তারা তাদের অবস্থান পরিবর্তন করেছে একই জিনিস আমার বিএনপির ক্ষেত্রে হয়েছে তো সেই জায়গায় যখন জামাত আমাদের সংসার প্রস্তাবনাগুলোকে আমাদের মৌলিক জায়গাগুলোকে এগিয়ে নিয়ে গিয়েছে তখন মনে হয়েছে জামাতের সাথে আমাদের হয়তো ঋদ্ধতা রয়েছে আবার একই জিনিস বিএনপির ক্ষেত্রেও হয়েছে বিষয়টি মতে আমার না বরং হচ্ছে সংস্কারের পক্ষে যারা থাকবে তাদের সাথে হচ্ছে আমাদের তার এনসিপির বিপক্ষে যারা অবস্থা নেবে এনসিপির সাথে দূরত্ব তৈরি হবে বিষয়টি নির্বাচনে জোটে যাওয়া বা না যাওয়ার বিষয়ে আমাদের এনসিপির আহ্বায়ক জনাব নাহিদ ইসলাম ইতিমধ্যে স্পষ্ট করেছেন যে আমাদের জোট হওয়ার জন্য আমাদের অবশ্যই নির্বাচন অবশ্যই হতে হবে এবং এই নির্বাচন নির্বাচনের মধ্য দিয়ে আমরা এই গণতান্ত্রিক উত্তরণের আমরা একটি যাত্রা শুরু করতে পারবো এবং এই যাত্রায় আমরা জাতীয় নাগরিক পার্টি অন্যতম ভূমিকা রাখতে পারবো এবং জাতীয় নাগরিক পার্টির ভূমিকাটা সবচেয়ে বেশি গুরুত্বপূর্ণ এবং নির্বাচন অবশ্যই হতে হবে তবে যে বিষয়টি হচ্ছে নির্বাচন হওয়ার আগে আমাদের কিছু কাজ ছিল সেই কাজগুলো সম্পন্ন হওয়া তো এই কাজগুলো সম্পন্ন একটা প্রক্রিয়া একটা পর্যায়ে এসে আমরা পৌঁছেছি সেই পৌঁছানোর একটি যে বিষয় আপনারা গতকাল থেকে দেখছেন হা না এর বিষয় অর্থাৎ সংস্কারগুলো মৌলিক সংস্কারগুলোতে একটি এসছে সেই মৌলিক সংস্কারগুলোর পক্ষে যারা আছেন তারা বলছেন হা এবং এই মৌলিক সংস্কারের বিপক্ষে যারা অবস্থান নিয়েছেন বিশেষ করে তত্ত্বাবধায়ক সরকারের প্রশ্নে বিশেষ করে এনসিসির প্রশ্নে আমাদের দুধকে স্বাধীনভাবে কি নিয়োগ করা হবে হবে কি না সেটির প্রশ্নে আমাদের যেই কনস্টিটিউশনাল এবং ইনস্টিটিউশনাল রিফরমেশনের মৌলিক প্রশ্নগুলোতে এখন বর্তমানে হা না এর মধ্য দিয়ে তারা তাদের অবস্থান জানান দিচ্ছে যারা এর পক্ষে হা এর পক্ষে রয়েছেন ইএস এর পক্ষ রয়েছেন তারা মৌলিক সংস্কারের পক্ষে অবস্থান করছেন অন্যদিকে যারা নায়ের পক্ষ নিয়েছেন তাদের এই জায়গায় বিষয়টি স্পষ্ট হয় যে মৌলিক সংস্কারের যে বিষয়গুলো এসছে সেটির বিপক্ষে তারা অবস্থান নিচ্ছে এখন আমরা আমাদের জায়গা থেকে যে বিষয়টি হা না এর পাশাপাশি আমরা যে বিষয়টিকে আমরা গুরুত্ব দিতে যাচ্ছি এনসিপির পক্ষ থেকে সেটি হচ্ছে আমাদের অতি দ্রুত এই ঘন গণভোট নিয়ে আমাদের অর্ডার হতে হবে যে আমরা যেই বলছি বলছি আদেশ আদেশের আলোচনাটি পাশ কাটিয়ে যাওয়া হয়ে হচ্ছে আমরা চাই অতি দ্রুত আদেশের বিষয়টি নিষ্পত্তি হোক এবং এই আদেশটি কোনো অধ্যাদেশ নয় কোনো প্রজ্ঞাপন নয় অবশ্যই আদেশ হতে হবে এবং এই আদেশটি আমাদের এই গণভ্যুত্থানের মধ্য দিয়ে যিনি প্রধান উপদেষ্টা হয়েছেন ডক্টর মোহাম্মদ ইউনুসকে সে আদেশটি জারি করতে হবে কোনো ফেসিস্টের রেখে যাওয়া আমাদের যে ফেসিস্টের লিগেসি যিনি ধারণ করছেন চুপপুর এই আদেশ দেওয়ার কোনো ইক্তিয়ার নেই এবং এই গণভ্যুত্থানের লিগেসি হিসাবে ডক্টর মোহাম্মদ ইউনুসকেই আদেশটি দিতে হবে এই বিষয়টিও আলোচনার প্রাসঙ্গে হওয়া উচিত তার পরবর্তী এখানে একটি দিতে এই রাজনীতির মাধ্যমে বাংলাদেশের সর্বপাড়া মহল্লায় সব জায়গায় বাংলাদেশের অধিকার আদায়ের অধিকার বাস্তবায়নের কার্যক্রম পরিচালনা করতে চায় বাংলাদেশের মানুষ আগে সেই শোষণ চায় না সেই পেসিজম চায় না বাংলাদেশের মানুষ সুন্দরভাবে বাঁচতে চায় তাদের যে নেজর অধিকার তারা পেতে চাই এইজন্য এসবিতে আমরা দুঃখের হাও পঞ্জরায় আপনারা উপস্থিতবাসী এনসিবির সাথে থেকে বাংলাদেশের উৎপউদে আলোমিতু আমাদের মাঝে উপস্থিত আছেন মোবাইল ভাই মোবাইল পরিশা বিভাগ এর দায়িত্বপ্রাপ্ত এনজবি সাংগঠনিক সম্পাদক সুপ্রিম কোর্টের এনজবি মুজাহিদ ইসলাম শাহিন আমাদের মাঝে উপস্থিত আছেন জাতীয় নাগরিক পার্টির যুগ্ম মুখ্য সমন্বয়কハリপুর রহমান দুহিন এছাড়া আমাদের মাঝে আরো কেন্দ্রীয় নেতৃবৃন্দ উপস্থিত রয়েছেন আমরা এই পর্যায়ে আপনাদের